নিম্নচাপের জেরে বৃষ্টিস্নাত বাংলা, কলকাতা সহ একাধিক জেলাতে ব্যাপক বৃষ্টি। উপকূলবর্তী জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির একদিকে যেমন বার্তা, অন্যদিকে কমলা সতর্কতা জারি করা হয়েছে পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানে। ভারী বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া, দুর্যোগের আশঙ্কা উত্তরবঙ্গের পাঁচ জেলাতে, হাওয়া অফিস সূত্রে খবর। অন্যদিকে ফের ভাসতে পারে কলকাতা, জলমগ্ন হওয়ার আশঙ্কায় তাই বাড়তি তৎপরতা পুরসভাতেও। পরিস্থিতি মোকাবিলায় তৎপর পুরসভাগুলি। কলকাতা সহ একাধিক জেলায় ব্যাপক বৃষ্টি, উপকূলবর্তী জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির বার্তা। আগামী রবিবার পর্যন্ত এমনই আবহাওয়া বজায় থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এর মধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি রবিবারের পর আবহাওয়ার কিছুটা বদল হতে পারে বলে সূত্রের খবর। নিম্নচাপের জেরেই বৃষ্টিস্নাত বাংলা, কলকাতা সহ একাধিক জেলায় ব্যাপক ব্যাপক বৃষ্টি। ইন্দ্রনীল ঘোষ সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রনীল, আবহাওয়া দপ্তর সূত্রে আর কি কি জানতে পারছো এই মুহূর্তে?
দেখো, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে যে নিম্নচাপ, যে এই নিম্নচাপ কিন্তু ক্রমশই কিছুটা শক্তিক্ষয় হচ্ছে এবং তার সাথে সাথে এই নিম্নচাপ কিন্তু সরে যাচ্ছে উড়িষ্যার দিকে। ফলে যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত আপাতত কিছুটা চলবে এবং আগামী চব্বিশ ঘন্টায় সেই বৃষ্টিপাত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বলেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। এবং এই বৃষ্টিপাত শেষ, অর্থাৎ বৃষ্টিপাত শেষ হয়ে গেলে কিছুটা অস্বস্তি সূচক বাড়বে বলেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। যদি আপাতত যে দুর্যোগের যে ঘনঘটা যেটা দেখা যাচ্ছিল গতকাল রাত্রেও বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হয় দক্ষিণবঙ্গের এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়, সেটা কিন্তু আজকে সকাল থেকে কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে কিন্তু সকাল থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও কমেছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও যে বৃষ্টিপাতের পরিমাণ যেটা বলা হয়েছিল যে বাড়বে, সেই মতোই উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সতর্কতা আপাতত থাকছে।
হুম
বেশ কিছু জায়গায় ইয়েলো সতর্কতা অর্থাৎ অ্যালার্ট থাকার কথা বলা হচ্ছে, যদিও সেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আপাতত থাকছে না বলেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে।
একেবারেই বেশ,
কারণ যে নিম্নচাপ অক্ষরেখাটি, নিম্নচাপটি ঘনীভূত হয়েছিল, সেই নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে।
অর্থাৎ এখনো পর্যন্ত বঙ্গে কিন্তু বৃষ্টি বজায় থাকবে বলে জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। ধন্যবাদ তোমাকে। ইন্দ্রনীল ঘোষ আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি। আপনাদের শোনাবো আবহাওয়াবিদ সুজীব কর্তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি বলেছেন তিনি।
কালকে সন্ধে সাতটার সময় ভূমিভাগের মধ্যে প্রবেশ করে গেছে, কিন্তু ভূমিভাগে প্রবেশ করার পরে অনেক সময় যেটা হয়, নিম্নচাপের একটা অংশ স্পার্ক করে এবং সেইটার ফলে উপকূলবর্তী অঞ্চলগুলোতে কালকে রাতে ভারী বৃষ্টিপাত হয়েছে। এবং একটা গুরুত্ব হচ্ছে এই মুহূর্তে নিম্নচাপ কিন্তু অনেকটা উত্তর পশ্চিম দিকে সরে গেছে ভূমিভাগের মধ্যে, ফলে নতুন করে আর দুর্যোগের কোনো আশঙ্কা নেই। বিচ্ছিন্নভাবে হয়তো দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এছাড়া কিছু হবে না। গতকাল রাতেও আমি টুইট করেছিলাম এই জন্যই যে আবার বৃষ্টিপাত একটা হতে পারে উপকূলবর্তী অঞ্চলগুলোতে এবং ডিস্ট্রিক্টগুলোর নামও উল্লেখ করা ছিল। যার থেকে কিন্তু পরিষ্কার যেটা বোঝা যাচ্ছে যে আলটিমেটলি এই মুহূর্তে নিম্নচাপের যা বৈশিষ্ট্য, তাতে নতুন করে সে আর কোনো দুর্যোগ তৈরি করতে পারবে না। এটা ধীরে ধীরে নেপালের দিকে স্থানান্তরিত হয়ে যাচ্ছে, কিন্তু দুর্যোগের পরবর্তী সময়ে উত্তর অঞ্চলের ক্ষেত্রে থাকছে, অর্থাৎ নেপাল, ভুটান, সিকিম, দার্জিলিং, হিমালয় এই সমস্ত অঞ্চলগুলোর ক্ষেত্রে কিন্তু দুর্যোগের সম্ভাবনাটা থেকে যাচ্ছে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আর নতুন করে কোনো দুর্যোগের পরিস্থিতি তৈরি হবে না।